আলহামদুলিল্লাহ, সেই দিন যারা অপরাধী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাঠগড়ায় যারা অপরাধী হবে, যারা এই পৃথিবীতে জালিম ছিলেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আইনের বিরোধিতা করেছেন এবং হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া বিধান অমান্য করেছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেয়া কথা এবং আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা অস্বীকার করেছেন, সেই দিন এই জালিমদের জাহান্নামের ফয়সালা হয়ে যাবে। তখন তারা মানে কিছুই বলবে না, শুধু তারা মানে এটা বলবে না যে আসলে আমরা এই কাজ করিনি। তারা মানে এক বাক্যে স্বীকার করে নিবে যে আমরা অপরাধী, আমাদের ভুল হয়েছে, আমাদেরকে ক্ষমা করুন, আমাদেরকে আরেকবার সময় দেন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যে তোমাদের সময় নেই, দেরি হয়ে গেছে। তখন এই অপরাধীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যে সময় নেই, দেরি হয়ে গেছে। তখন তারা বলবে যে আমাদেরকে আরেকবার এই মানে আবার পৃথিবীতে পাঠানো হোক, আমরা শুধু তোমার প্রশংসা এবং তোমার দেয়া কথা, তোমার দেওয়া বিধান এবং তোমার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মতোই আমরা জীবনযাপন করব। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিকই জানেন যে তাদেরকে আবার যদি আমি এই পৃথিবীতে যদি পাঠাই, তখন তো তাদের জাহান্নামের স্মৃতি মুছে ফেলা হবে, তাদের স্মৃতি আর থাকবে না। তখন এই পৃথিবীতে গিয়ে তারা আবার ফির একই কাজ করবে, কারণ তাদের স্মৃতি থাকবে না। তারা পৃথিবীতে এসে আবার তারা সেই অপরাধমূলক কাজগুলো, প্রত্যেকটা কাজ করা শুরু করবে। আর এই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনাম অধ্যায় নম্বর 6 আয়াত নম্বর হচ্ছে 28, আল্লাহ বলেন যে যারা অপরাধী তারা একই ভুল আবার যদি তাদেরকে পৃথিবীতে পাঠানো হয়, তারা আবার সেই একই ভুল আবারও করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছে যে তাদেরকে যদি এই পৃথিবীতে আবারও পাঠানো হয়, তাহলে তারা ঘুরেই সেই একই ভুল আবারও করবে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর পৃথিবীতে পাঠাবেন না। এই পৃথিবীতে আমাদের একবারই মাত্র সুযোগ, আমরা ভালো মন্দ যেটা করব সেটার উপরে আমাদের বিচার করা হবে, আর সেটার উপরে আমাদেরকে জান্নাত এবং জাহান্নাম দেওয়া হবে। তাই আমাদের একটা সুযোগ আছে, যারা আমরা বেঁচে আছি এই মুহূর্তে পৃথিবীতে, তারা আমরা চাইলেই ভালো কাজ করতে পারি, চাইলেই আজকে থেকে তওবা করতে পারি, খারাপ কাজ থেকে বিরত থাকতে পারি, আমরা অশ্লীল কাজ থেকে বিরত থাকতে পারি, অন্যের ক্ষতি করা থেকে বিরত থাকতে পারি, অন্যকে ঠকানো থেকে বিরত থাকতে পারি, অন্যকে সাহায্য করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যাদেরকে অর্থ দিয়েছেন আল্লাহ রাস্তায় খরচ করেন, যাদেরকে শক্তি দিয়েছেন সেই শক্তিটাও আল্লাহ রাস্তায় খরচ করেন, যাদেরকে আল্লাহ জ্ঞান দিয়েছেন, অনুগ্রহ দিয়েছেন, সেটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় ব্যবহার করতে হবে, খরচ করতে হবে। তাহলে আল্লাহ যদি আমাদেরকে সাহায্য করেন, আল্লাহ যদি আমাদেরকে ক্ষমা করেন, তাহলে আমরা জান্নাত পেতে পারি ইনশাআল্লাহ।